হ্যাঁ, এই যে সমন্বয়করা, তারা যতটা না ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হবে, তার থেকে বেশি হবে রাজনীতিবিদরা।
জি,
কারণ যে ঘটনাগুলো ঘটেছে, যে প্রতিরোধ, যে সংগ্রাম, এগুলো ম্যাক্সিমামই যারা রাজনৈতিক কর্মী তারা সংগঠিত করেছে। সমন্বয়কদের আপনি কোথাও পাবেন না। যাত্রাবাড়িতে কোনো সমন্বয়ক ছিল না, আপনার রামপুরাতে কোনো সমন্বয়ক ছিল না, আপনার উত্তরাতে কোনো সমন্বয়ক ছিল না। সমন্বয়করা শুধুমাত্র কর্মসূচির ঘোষণা করেছে, কিন্তু সেটির বাস্তবায়ন করেছে বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ সহ এদেশের ভিন্ন মতের রাজনৈতিক দলগুলো। পাঁচ আগস্ট সকালবেলা মাত্র একশো থেকে দেড়শো জন ঢাকা বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শহীদ মিনারে জড়ো হয়েছিল নয়টার দিকে। সেখানে পুলিশ গুলি চালিয়ে তাদেরকে বিচ্ছিন্ন করে দিল। আর এক মিনিটে শেষ করব।
এক মিনিটের মধ্যে শেষ করতে হবে। জি
আরমান নামের একজন শিক্ষার্থী, তিনি ফেসবুকে লাইভ করেছিলেন, আমি নিজে দেখেছি।
হুম
তো তখন কোথাও কোনো জায়গায় কেউ নামে নাই। এরপরে এয়ারপোর্টে তিন লাখ চার লাখ মানুষ কারা কারা জড়ো হলো মুহূর্তের মধ্যে? সাধারণ মানুষ। আপনার উত্তরাতে জড়ো হলো কারা? যাত্রাবাড়িতে কারা জড়ো হলো? এগুলো সব রাজনৈতিক কর্মী, অধিকাংশই হেফাজত ইসলাম, ইসলামী আন্দোলন এবং জামাত ইসলাম, বিএনপি, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের সাধারণ মানুষ এবং সাধারণ শিক্ষার্থীরা অবশ্যই ছিল। কিন্তু এই যে সংগঠিত শক্তি, আপনি নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এই সংগঠিত শক্তি কিভাবে প্রতিরোধ গড়ে তুলেছে। আমি জাস্ট একটি কথা বলবো। সালাউদ্দিন আহমেদের সাথে আমার কথা হচ্ছিল, তিনি আমাকে বললেন যে রাশেদ, এই লড়াইটা আমাদের বাঁচা মরার লড়াই, শেষ লড়াই, জীবনের শেষ লড়াই আমি আমরা এবার লড়ব। তাকে জিজ্ঞেস করে দেখেন রাজনীতিবিদরা কি করেছে, সেটা যারা পরিকল্পনা করেছে, যারা বাস্তবায়ন করেছে তারা জানে। আমি তাদের একজন, সুতরাং আমাকে তো ভূগোল পাঠ করাইলে হবে না।
জি নিশ্চয়ই।
আসিফকে জিজ্ঞেস করেন, নাহিদকে জিজ্ঞেস করেন, আক্তারকে জিজ্ঞেস করেন, অন্যদের জিজ্ঞেস করেন, তারাও জানে।
জি,
কিন্তু যেহেতু তারা, শেষ করে দিই, তারা যেহেতু নতুন একটি রাজনৈতিক দল গঠন করতে চায়, সুতরাং তারা তো এখন অন্যদের অবদান, অন্যদের ভূমিকা তারা এখন প্রকাশ করবে না। তারা বলতে চাইবে যে আমরাই সব করেছি, আমরা সামনে ছিলাম, আমরাই ওই থানা ঘেরাও করেছি, আমরাই পুলিশকে ঘায়েল করেছি, আমরাই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে হটিয়েছি। কিন্তু তাদের তার মাঠে ছিল কেউ?
কিন্তু রাশেদ খান, এই যে কে বেশি আসলে অগ্রগামী ছিল সেই প্রশ্নে এখন গিয়ে কি বিভক্তিটা বাড়াবেন নাকি নাকি এই যে নাকি আসলে দেশের মানুষ স্বস্তি নিঃশ্বাস ফেলবে, এটি নিশ্চয়ই আমি জি জি একদমই তিরিশ সেকেন্ডের বেশি দিতে পারবো না।
বিভক্তি তো তারা সৃষ্টি করেছে। আমি তিরিশ সেকেন্ডে এটা উত্তর দিয়ে দিই। সেটা হলো, আপা বলেছেন, হ্যাঁ অবশ্যই আপা বলেছেন যে ঐক্য সংহতি ধরে রাখার দায়িত্ব ছিল সরকারের।
জি,
কিন্তু সরকারের থেকে অবশ্যই আমাদের আছে, আমরা তো সেটাই বলছি, এই জন্যই তো সমালোচনা যে তোমরা এই ভুলগুলো কেন করছো, এগুলো তো দরকার ছিল না।
আপনাদের কি মোটেও দায়িত্ব নেই? জি
আগামীতে জাতীয় সরকার গঠিত হবে, জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠা করতে হবে। কেন সমালোচনা?
জি
সমালোচনার সূত্রপাত তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মাধ্যমে। সমন্বয়করা একজন আমাকে নিয়ে, নূরকে নিয়ে পোস্ট করে আমাদের সভাপতি, যে আগামী দিনের রাশেদ খান মেনন, হাসানুল্লাহ ইনু, what is this?
আমরা এই আন্দোলনে কি করেছি তারা জানে না, আমাদের নিয়ে ফেসবুকে পোস্ট মারায় বেড়ায়।
জি, শেষ করতে হবে।
What is this?
জি
এবং এই এইখানে মির্জা ফখরুলের বক্তব্য নিয়ে কাউন্টার দেয়, রিজভীর সাহেবের বক্তব্য নিয়ে কাউন্টার দেয়, মির্জা আব্বাসের বক্তব্য নিয়ে কাউন্টার দেয়। তাদের দরকার ছিল?
জি
এমনকি তারেক রহমানের, তারেক রহমান তো ব্যাপক, মানে কি বলবো আসলে, তার তো ভূমিকা সম্পর্কে আমি বললামই, সবাই জানে।
জি
এবং তিনি যেভাবে কথা বলেন সবাইকে মানে সম্মান দিয়ে, তিনি বলেন যে এই আন্দোলনের মূল নেতৃত্বে ছাত্ররা এবং জনগণ ছিল, তিনি এইভাবে কথা বলেন, অথচ তাকে ব্যঙ্গ করে তাকে কটাক্ষ করে বক্তব্য দেয়। তো এইগুলো দিলে তো আসলে ইনক্লুসিভ সোসাইটি হয় না।
নিশ্চয়ই, ধন্যবাদ।